বাবা, ঈদ তো আইসা পড়ছে, সন্তানের সাধু যদি পূরণ না করতে পারেন তাহলে আপনি কিসের বাবা হইলেন?
চাচা মন রাখেন, টাইম কিন্তু 2 দিন, নাহলে কিন্তু বেজ্জিত হইবেন।
বাবা, ঈদ তো আইসা পড়ছে, ঈদের মার্কেট করার জন্য টাকা দিবেন না?
এর তো আরো অনেকদিন বাকি আছে, এত আগে মার্কেট করে কি করবা? তাছাড়া টাকা পয়সা একটু শর্ট আছে, কিছুদিন পরে ম্যানেজ করে দিই।
ওই তোমার আর এক গান কত শুনুম, শুরুর থেকে বড় হইছি খালি কো টাকা নাই টাকা নাই টাকা নাই। সন্তানের সাধু যদি পূরণ না করতে পারেন তাহলে আপনি কিসের বাবা হইলেন? এরকম বাবা টাকাতে না থাকে ভালো। বাবা, এই টাকাটা রাখো।
এটা কিসের টাকা দিছো আমারে?
তুমি যে জোলাসের কাছ থেকে টাকাটা আইনা দিলা না, এই টাকাটা ফেরত দিয়ে দিও।
ওই টাকাটা তোমার ঈদের মার্কেট করার জন্য দিছি, তুমি কি এখনো মার্কেট করো নাই?
না বাবা,
কেন করো নাই?
আমার মার্কেটের চেয়ে দামি তোমার সম্মান।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
আপনার ছেলের জন্য 10,000 টাকা নিয়েছিলেন, বলছিলেন বিকালে দিবেন, এখনো তো দেন নাই।
ভাই টাকাটা দিয়ে দিমু, দয়া করে আমাকে একটু সময় দেন।
চাচা টাকাটা আমি হাওলাত দিছি, লাভে নেন নাই, 2 দিন পরে টাকাটা দিয়ে দিয়েন।
আমার ছেলেরে বলতে যান না, আমি দিয়ে দিব ম্যানেজ করে।
চাচা মন রাখেন, টাইম কিন্তু 2 দিন, নাহলে কিন্তু বেজ্জিত হইবেন।
এই যে তোমাদের মতন বাবারা ছেলেদের জন্য কত কিছু সহ্য করতে হয়। বাবা, আমি ছেলে হয়ে তোমার অপমান সহ্য করতে পারবো না। তোমার সাথে জেনে না জেনে কত খারাপ ব্যবহার করছি, আমি আমার ভুলটা বুঝতে পারছি, তুমি আমার জন্য দোয়া করো।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, ফেস থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউবতে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন।